Good afternoon friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সোয়া বারোটা, তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর একটু বেলাই হয়ে গেল, বরের অফিস ছিল, বর অফিসে বেরিয়ে গেছে। দেখো স্নান করেছি, শ্যাম্পু অনেকদিন পর সুযোগ পেয়েছি একটুখানি, তাড়াতাড়ি সব কাজকর্ম হয়ে গেছে বলে শ্যাম্পুটা করে নিলাম। গলার চেনটা খুলে রেখেছি, আসলে যখন শ্যাম্পু করে মাথাটা ধুই নাই, চেন খুলে রেখেছি। যখন মানে এই এবার একটুখানি এ দেবো, কি বলে সেরাম দেবো চুলে, তারপরে খুলে তখন গলাটা পরবো। মাথাটা নিচু করে যখন ধুই না, হাতটা বেরিয়ে আসে চেনটা গলা দিয়ে, সেই জন্য আমি খুলেই একদিন খুলে পড়ে গেছিলো, তো ওই জন্য আমি চেনটা খুলে শ্যাম্পু করতে যাই। যাই হোক, ওই জন্য গলাটা কেমন খালি খালি লাগছে দেখো। তো এই হয়ে গেল স্নান টান, এবার করবো পুজো। ফুল পড়ে রয়েছে, পুজো করব। আর কালকে আমি বললাম না যে আমি ধূপকাঠি আমার তোমাদের দেখাচ্ছিলাম, মাত্র তিন চারটেতে এসে ঠেকেছে, তাও সেই চারটে প্যাকেটের মধ্যে দুটো দুটো তিনটে তিনটে ধূপকাঠি পড়ে রয়েছে। আমার এত মন খারাপ লাগছিল। তো যাই হোক, কালকে আমি গেছিলাম ধূপের কারখানা ফ্যাক্টরিতে। তোমরা তো জানো আমি ফ্যাক্টরি থেকেই ধূপ আনি। এবার আমি তোমাদের দেখাচ্ছি কি কি ধূপ এনেছি আবার। তো চলো আগে মাথার এটা খুলে একটু সেরামটা লাগিয়ে নিই, নিয়ে তারপরে পুজো করবো যখন তোমাদেরকে দেখাবো যে আমি কি কি ধূপ কালকে কিনে এনেছি। আর আরও কিছু জিনিস কিনে এনেছি তোমাদের দেখাবো বলেছিলাম, যেগুলো স্মার্ট বাজার থেকে এনেছি, দেখাচ্ছি এবার সব আস্তে আস্তে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করি। আর কি কি রান্না বান্না আছে আছে সবই তোমাদের এবার আস্তে আস্তে দেখাই। তাহলে চলো আগে মাথাটা খুলে, তারপরে মাথা খুলে না মানে শাওয়ার ক্যাপটা খুলে আমার মেয়ে আস্তে আস্তে গড়াচ্ছে, মুখে জল ছিল ওর, মাথাটা খুলে বলেছি বলে হেসে হেসে গড়াচ্ছে মাথাটা, টাওয়েলটা খুলে। বাবা দেখো জল ফেলে মুখ থেকে মামা কার্পেটটা ভিজলো, কার্পেটটা ভিজলো। যা টাওয়েলটা খুলে তাহলে সিরামটা দিয়ে আমি আসছি, দাঁড়া এখন হেসেই যাবো, দাঁড়াও। আজকে তো শুভ অক্ষয় তৃতীয়া, তোমাদের সকলকে জানাই অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা। সকলে খুব ভালো থেকো, সকলে নিজেদের পরিবারের সাথে সুস্থ সবলভাবে জীবনযাপন করো, এইভাবে আমি এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। পুজো হয়ে এলো প্রায়, প্রায় পুরোটা হয়নি এখনো, প্রায় হয়ে এলো। তো চলো তোমাদের দেখাই পুজো হয়ে গেছে, আর ধূপের কালেকশনটা দেখাই। দেখো এক প্যাকেট মোমবাতি আর কটা দেশলাই, আর এটার মধ্যে নৈবেদ্যের মধ্যে দুটো মনে আছে, আর এই যে এই তিনটে প্যাকেট অবশিষ্ট ছিল, তাও তার মধ্যে দুটো দুটো করে ধূপ, দুটো তিনটে করে ধূপ, দেখেছো? আর নেই। আর কালকে আমি এনেছি, দাঁড়াও এগুলোকে সরাই আগে, পুরোনোগুলো ওপর দিকে রাখবো, আগে ইউজ করে নেবো, পরে নতুনগুলো তলায় রাখবো। আর কালকে আমি এনেছি এই দেখো বোঝা, আগে ঠাকুর দর্শন করিয়ে দিই। এই যে আমার ভোলেনাথ, এই যে আমার মা তারা, জৌরা মা, আমাদের গড়পাড় মাঠের কালীমা, দেখো মুখটা সিঁদুরে সিঁদুরে কি হয়ে গেছে। এখানে হচ্ছে মা বৈভব লক্ষ্মী, এখানে মা বৈষ্ণো দেবী, এখানে আমার গনু ভাই, এখানে আমার লক্ষ্মী মা, মা লক্ষ্মী, এখানে আছেন এই কি যেন বলে জগন্নাথ বলরাম, সুভদ্রা, আর এখানে আমার আছেন হনুমানজি, আর ওপরে মা দুর্গা। এই হলো। আর এদিকে আছে মা লক্ষ্মী। এই যে এই যে এই মা মা লক্ষ্মী গণেশের ছবিটা আমাকে সোনার দোকান থেকে দিয়েছিল, রূপোর, এটা এটা রূপোর, এটা আমি এখানেই রেখে দিয়েছি সিংহাসনে। এখানে লক্ষ্মীর পাঁচালি আছে, আর এখানে মা তারার একটা ছবি আছে। এই হলো আমার ঠাকুরের জায়গা, পুজো দিয়ে দিয়েছি। বাইরেটার অবস্থা শুধু দেখো, ঘুটঘুট করছে অন্ধকার, আর কি জোর বৃষ্টিটা নেমেছে, ঘুটঘুট করছে অন্ধকার, কি জোর বৃষ্টি নেমেছে বাবা, কি ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো। আহ দেখো উড়ে উড়ে যাচ্ছে সব, খুব যা যা বেলপাতায় এই দুধ তুলসী পাতাই পড়ে গেল। এই মামা, এই উড়ে যাচ্ছে তুলসী পাতাটা, গোপায়ের পায়ে দে রে, উড়ে যাচ্ছে, চন্দনের মধ্যে রেখেছি।
কি উড়ে যাচ্ছে?
এই যে তুলসী পাতা উড়ে যাচ্ছে, গোপাইকে দে, গোপাইকে দে এটা পায়ে।
আরে গামছা উড়ে পড়ে গেছে, গামছা উড়ে পড়ে গেছে।
এই চলো, এই দেখো এই কটা ফুল বাঁচিয়ে রেখেছি, কালকে আবার দিয়ে দেবো। গাছে একদম ফুল হচ্ছে না গো, তাহলে চলো দেখাই তোমাদের। কেন কে জানি গরমের ফলে মনে হয় গাছে ফুলের পরিমাণটা কমে গেছে, হচ্ছে না বললেই চলে। কত জবা হচ্ছিল না, আমার নিজেরই মনে হয় নজর লেগে গেল নাকি কে জানে। তোমাদের বলছিলাম না আ কি ভালো লাগছে কি ভালো লাগছে, হয়তো নিজেরই নজর লেগে গেছে, তাই জন্য আর ফুল হচ্ছে না সেরকম গো। যাই হোক, ধূপের কালেকশন দেখাই। এই দেখো কি কি এনেছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, এটা অসম্ভব ভালো গন্ধ, আর পনেরো। এই এনেছি পনেরোটা ধূপ। এ আমি না জানো তো, আমার কর্পূরের ধূপ এত ভালো লাগে, কিন্তু আমি কত মাস ধরে কর্পূরের ধূপটা পাচ্ছি না। তোমাদের দোকানে ওখানে দেখো তো, কারোর ওখানে কর্পূরের ধূপ পাওয়া যাচ্ছে? কর্পূর একটা সাদা রঙের বক্স দেখবে কর্পূরের, যদি পাওয়া যায় না আমাকে প্লিজ বলো তো কোথায় পাওয়া যাচ্ছে, তাহলে আমি গিয়ে সেখান থেকে নিয়ে আসবো। আমার আমি পাগলের মতো কর্পূর ভালোবাসি, কর্পূরের গন্ধ ভালোবাসি গো, কিন্তু দু তিন মাস ধরে আমি একদম কর্পূর পাচ্ছি না। ধুনো একটা পেয়েছি নিয়ে এসেছি, কিন্তু কর্পূরটা পাচ্ছি না গো। একটা হলুদ আর কালো মতো গোল্ডেন, গোল্ডেন আর ব্ল্যাক মতো একটা বক্স দেখাচ্ছে, কিন্তু ওর গন্ধটা অতটা ভালো না। একটা হোয়াইট বক্স ছিল আগে আনতাম, তোমাদের দেখিয়েওছি মনে হয় হবে, একদম পাচ্ছি না কর্পূরের ধূপ। কারোর ওখানে যদি আমার বন্ধুদের মধ্যে কর্পূরের ধূপ দেখো না, আমাকে একবার জানিও তো কমেন্টসে, তাহলে আমি দৌড়বো সেখানেই সেই ধূপ আনতে। কি বলবো, আমি এরকম পাগল তো ধূপের জন্য।
তো যাই হোক, চলো এই আমার ধূপের কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম। এই যে সব নিয়ে বসেছি, এবার এই ড্রয়ারে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। তাহলে চলো এগুলো সব এখন তুলে দিই, দিয়ে ড্রয়ারটা ভালো করে গুছিয়ে দিই। এখন বৃষ্টির ছাঁট আসছে জানলা দিয়ে, বাবারে ছাঁট আসছে। তো এগুলো গুছিয়ে দিই। আর আজকে রান্না যা যা করেছি তোমাদের রেসিপি কিছু শেয়ার করছি না, বাট কি কি করে কিভাবে করেছি হ্যাঁ শর্টকাটে বলে দেবো, আর কি কি রান্না করেছি দেখাবো। আগে পুজো মানে ধূপটা জেলে দিলে আমার পুজো হয়ে যায়। চলো, ঠাকুরও বলছে আমাদের ধূপ না দিয়ে এত বকবক করছিস, জল ছিটছে জল বৃষ্টির। আমার গোপাই সোনাকে দেখো, গোপাই সোনারও পুজো হয়ে গেছে, নেটের জামা পরেছে খুব সুন্দর সাজুগুজু করে, এই যে লাঞ্চ করছে বৃষ্টি দিয়ে গোপাই সোনা। আর আমার পুটাই এই যে বেরিয়ে এসে আমার দিকে তাকিয়ে বসে আছে। কি হয়েছে পুটাই, কিছু বলবে? হাই উঠছে, ঘুনু পাচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে বাবা। আমার সোনটা বাচ্চা, আমার রাজা বাচ্চা, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা। কি ইনোসেন্ট চোখ দুটো দেখো, কি ইনোসেন্ট। কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ বাবু? দিদি কাছে কি আছে ওখানে? এই পা স্লিপ করছে, পা স্লিপ করছে কার্পেটে। হুম, দেখো ক্যালসিয়াম স্টিক গুলো, ওই নিয়ে ব্ল্যাকমেল করবে মেয়েটা না সত্যি। চলো তোমাদের কি কি রান্না করেছি দেখো, দেখো দেখো। ওকে কেন করছিস, দিয়ে দে দিবি তো। দেখো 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 বাবু জাম্প, বাবু জাম্প করো, jump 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 jump, জোরে জোরে জাম্প, জোরে জোরে জাম্প। ওই তো গুড বয়, দিয়ে দে, অনেকটা জাম্প করেছে, গুড বয়। আজকে আমার লাঞ্চ মেনু খুব স্পেশাল, একটা বাঙালির অতি প্রিয় খাবার, কি বলতো? দেখতে পাচ্ছ? পান্তা ভাত। এই দেখো, এটা ছোট আমের ভাত। বাবারে কি জোর বিদ্যুৎ চমকাচ্ছে। এটা ছোট আমেরটা জল ঢেলে রাতে রেখে দিয়েছি ভাত করে, এটা আমারটা রেখে দিয়েছি। তার সাথে আছে, কিছু হয়নি বাবা, কিছু হয়নি, কিচ্ছু হয়নি, জোরে বিদ্যুৎ চমকেছে তাই বকাবকি করছে। যে জোরে বিদ্যুৎ চমকে দেখ লাঠি দিয়ে আটকে রেখেছি, বাইরে জল পড়ছে তো গেলেই ভিজে যাবে, আটকে রেখেছি, লাঠিটা টপকে যাওয়ার সাহস নেই ওর আর। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিদ্যুৎ চমকাচ্ছে, তাকে বকছে গো গো করে। চলে এসো, চলে এসো, তোমার বকাতে শুনে নিয়েছে, চলে এসো। আচ্ছা, এই পান্তা ভাতের সাথে আছে কলমি শাক ভাজা, এই যে। আর এখানে একটা আছে দেখো, দেখিয়ে দিই তোমাদের, আটকে দিই। এখানে আছে পোহা, এই যে সকালে বানিয়েছিলাম পোহা, এই আমার বর অফিসে নিয়ে চলে গেছে, এইটুকু রয়ে গেছে, আমিও খেয়েছি ব্রেকফাস্টে, আর এইটুকু রয়ে গেছে এক্সট্রা, আর পারিনি খেতে, থাক কালকে খেয়ে নেবো আবার। এবার আমি এই ডিঙিয়ে বেরোলাম, লাঠি ডিঙিয়ে। এবার দেখাই ওর সাথে পান্তা ভাতের সাথে কি খাবো, দাঁড়াও। লঙ্কা ভেজে রেখেছি, আমার জন্য একটু ঢেঁড়স ভাতে করে রেখেছি, শুধু খেয়ে নেবো ঢেঁড়স ভাতেটা।
এখানে আছে একটুখানি আলুর চোখা, ছোট আম খাবে না তো আমার জন্য একটুখানি আলু, অর্ধেকটা আলু মেখেছি, লঙ্কা ভাজা পেঁয়াজ ভাজা দিয়ে মেখেছি। এই লঙ্কা ভাজা এক্সট্রা আছে, এটা এমনি খাবো। এ দেখো চা খেয়েছিলাম, এর মধ্যে পাতাটা ফেলা হয়নি এখনো। পেঁয়াজ রেখেছি এখানে, মুসুরির ডাল বেটে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম সেটা বেটে রেখেছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দেবো, নুন দেবো, দিয়ে বড়া ভাজবো পান্তা ভাতের সাথে ডালের বড়া, শাক ভাজা, আলুর চোখা। এবার বলো এটা কার কার প্রিয় খাবার, কে কে পান্তা ভাত এইভাবে ভালোবাসো খেতে বলবে। এর সাথে অনেক রকম ভর্তাও ভালো লাগে, বাট আমার আর করা হয়নি। এবার দেখাই রাতের খাবার। রাতের রান্নাও আমি করে রেখেছি। গরম গরম পাতলা ডিমের ঝোল, আহা হা, পেঁয়াজ আদা রসুন টমেটো সব দিয়ে একদম করেছি ডিমের ঝোল, গরম মশলা দিয়েছি। হাতটা ধুয়ে নি। আচ্ছা এখানে দেখো কি করেছি, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে পটলের রসা। এর মধ্যে কি দিয়েছি বলো তো, জিরে জিরে গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা একসাথে মিক্সি করে নিয়েছি, নিয়ে আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে পটলটা আগে ভেজে রেখে দিয়েছিলাম, দিয়ে ওর মধ্যে মশলাটা কষিয়ে পটলের রসা করেছি। আর চাল এখানে রাত্রে বের করে রেখে দিয়েছি, ধুইনি, বিকেলে ধোবো, বের করবো। রাত্রে আমাদের তিনজনের ভাত। আর এই কুকারে রিকির চিকেন আর চাল একসাথে দিয়ে ভাত আর চিকেন করে রেখে দিয়েছি। এই হলো আমার আজকে রান্না বান্না। তাহলে চলো এখন ডালের বড়াটা বানাবো। পেঁয়াজটা কুচিয়ে লঙ্কাটা কুচিয়ে ওর মধ্যে দিয়ে একটা গরম গরম বড়া ভাজবো আর পান্তা ভাত খাবো। আর খেয়ে এত সুন্দর একটা ওয়েদারে কি বৃষ্টি দেখছো, কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে। পান্তা খাবো আর এই ওয়েদারে টেনে ঘুমোবো, টেনে ঘুমোবো। হ্যাঁ কি বলছিস? খিচড়ি? না না, এখন বলছে খিচড়ি বসিয়ে দাও, এখন আর খিচড়ি মিচড়ি হবে না। তুই তো খাচ্ছিস না, ডায়েটিং করছিস, তারপর খিচড়ি দিয়ে কি করবি তুই? এই দেখো বৃষ্টি তোমাদের ওখানে হচ্ছে, কাঁধে কাঁধে ওখানে বৃষ্টি হচ্ছে আমাকে জানিও তো। এইরকম ভাবে ভয়ানক পরিমাণে বৃষ্টি কাদের ওখানে হচ্ছে, জল দাঁড়িয়ে যাবে আবার আজকেও। ওই দেখো দাঁড়িয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ? অলরেডি জল দাঁড়িয়ে গেছে। আগে না আমাদের এখানে জল দাঁড়াতো না, এখন একটু বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যায়। দেখ না, ওই দেখো, দেখেছো একটু একটু করে দাঁড়াচ্ছে, দেখেছিস কি অবস্থা বলো তো? আগে না ওই জল দাঁড়াতো না গো। হ্যাঁ বাবা চলো চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। পাখি ভিজছে না তো, দেখ তো একবার ভালো করে। বড়া ভাজবো কি গো এখন? বড়া ভেজে লাভটা কি, ঠান্ডা হয়ে যাবে, দেড়টা বাজে, কিন্তু খিদে খিদে পাচ্ছে। কিন্তু কি বলতো, ছোট আমকে তো খেতে দিতে পারবো না, ওপরে এই বৃষ্টিতে যাবো কি করে খেতে দিতে? বৃষ্টিটা না কমলে কোনো বড়া ভেজে লাভ নেই, গরম না হলে দেয়া যায়। পান্তা ভাতের সাথে গরম গরম বড়াই তো ভালো লাগবে। ছোট আমি খেতে চেয়েছি এই ডালের বড়াটা, মুসুর ডালের বড়াটা। আমি তো বলেছিলাম আলুর চোখা আর একটা কিছু ভাজাভুজি করবো বলে একটু ডালের বড়া খুব ভালো লাগে। কি হচ্ছে এটা?
দাঁড়াও দেখাই কি কি এনেছি, বের করি। কালকে যে গেছিলাম স্মার্ট বাজারে, সেখান থেকে কি কি আনলাম। আর নেই কিছু না, অল্পই কিনেছি।
বাবা, শপিং।
ওইটুকু শপিং। তাই তো, তাই বাবা চেঁচামেচি করছে, তোমার আর শেষ হচ্ছে না কেনার, বলছে আমাকে, তোমার আর কেনার শেষ নেই, মাসকাবারি আর শেষ হচ্ছে না। তা কি করবো, এখানে জ্যাগারি পাউডার কোথাও পাচ্ছি না, জেকের জ্যাগারি পাউডার নেই বাজারে। আর এমনি বাবা কি বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় লাগছে। এই টিভি সুইচ ফুইচ গুলো বন্ধ আছে বাবা সব, দেখ দেখ দেখ। এই দেখো এনেছি জ্যাগারি পাউডার, জেকেটটা পাইনি, পাঁচশো এই প্যাকেট নিয়ে এসেছি স্মার্ট বাজার থেকে, জেকেটটা পাইনি, পাওয়া গেলে আনবো। গ্রিন টি এক প্যাকেট, আমার বরের প্রিয় বারবান বিস্কুট এক প্যাকেট, ও খুব ভালোবাসে খেতে। আমার মেয়ে বলছে ছোট বাচ্চা, বারবান খেতে খুব ভালোবাসে। কোলগেট বেদ শক্তি, এটা না খুব ভালো নে বেদ শক্তিটা, দেখবা তোমরা যদি যারা ইউজ করোনি করে দেখবে, কোলগেটের বেদ শক্তিটা খুব ভালো, খুব ভালো, এই রেজাল্টটা খুব ভালো পেয়েছি। একটা স্যুপের প্যাকেট এনেছি, আমার শাশুড়ি রাত্রিবেলা মাঝে মধ্যেই বলে কিছু খাবো না, একটু স্যুপ দাও, স্যুপ খেয়ে নেবো, আর কিছু খাবো না। একটা স্যুপের প্যাকেট এনেছি, ভেজ ভেজ। আর এনেছি কালকে রাত্রে আমার ডিনার মেনু, কি বলতো, এই বাবা খুলতেই পারছি না, এই দেখো রাওয়া ইডলি, রাওয়া ইডলি, এটা কিন্তু গুঁড়ো আছে ভেতরে, মানে ব্যাটার নয়, এ আছে, কিন্তু এটা রেডি টু মিক্স, মিক্স করে নিয়েই করা যাবে। রাওয়া ইডলি, মশালা রাওয়া ইডলি না, হ্যাঁ মশালা রাওয়া ইডলি। এইটা এটা কালকে নিয়ে এসেছি, এবার কালকে রাত্রে, গতকাল এনেছি, আর আগামীকাল রাত্রিরে এটা আমার ডিনার মেনু। এর সাথে একটু সাম্বার করবো, চাটনি করব, হয়ে যাবে আমার রাত্রের ডিনারে। জানি না, আমার বর বললো সাম্বারের দরকার নেই, একটু চাটনি করে দিও তাহলেই হবে। শুকনো শুকনো লাগবে না খেতে চাটনি সাম্বার ছাড়া, দেখছি কি করা যায়। কতটা কি হচ্ছে এটা, ঘাড়ের ওপর উঠে পড়ছো কেন, ক্যামেরার মধ্যে ঢুকে পড়ছো কেন তুমি? এই এ কি তুমি ক্যামেরার মধ্যে ঢুকে পড়লে কেন? এই তোমার কানু নিয়ে কান্তাবাই, আমার কান্তাবাই কান নিয়ে আমার ক্যামেরায় ঢুকে পড়ছে। তাহলে চলো, আমার শপিং দেখানো হয়ে গেল, আমার আজকের রান্না দেখানো হয়ে গেল, আমার প্রচন্ড প্রিয় খাবার পান্তা ভাত আজকে আমি খাবো। আর বলে কি ডায়াবেটিসের জন্য নাকি পান্তা ভাত ভালো, তোমরা কেউ জানো এটা? আমি কিন্তু ইন্টারনেটে খুব দেখছি এখন যাদের ডায়াবেটিস আছে তাদের পক্ষে কিন্তু পান্তা ভাতটা অনেক উপকারী এমনি ভাতের থেকে। তো তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে জানাবে তো এটা ঠিক কি ভুল। যাই হোক, দেখো বালিশ টালিশ সরাইনি, ছাঁট এসে জানলা দিয়ে ভিজে গেল অর্ধেক। দেখো কি মেয়ে বলবো বলো, এখানে পড়তে বসেছিল, বন্ধ করবি তো ছাঁট আসতে দেখে। এ দেখো বালিশ বুলিশ সব ভিজে রয়েছে। চাদরটা এখন পাল্টাবো বিছানার।
পৌনে দুটো বাজতে যায়, চাদর ফাদরগুলো নালে খেয়ে উঠে পাল্টাচ্ছি, পাল্টিয়ে ঠাল্টিয়ে তারপর একটু শোবো। আর এই পান্তা খেয়ে যদি একটু না ঘুম হয়, আর এই ব্যাপক ওয়েদারে অপমান, বাঙালির অপমান, কি বলো? হ্যাঁ চলো তাড়াতাড়ি করে এইগুলো গুছিয়ে রাখি, আবার বের করে দেখালাম, গুছিয়ে রাখি, রেখে বড়াটা ভাজি, ভেজে খেয়ে নি। আর আমার মেয়ে তো কি খাবি তুই? দই আর ফল আর দই, দই আর ফল খাবে। কি ফল খাবি? তালশাঁস আছে, আঙুর আছে, তারপর শশা এইসব, আর দই এক বাটি, এই খাবে। আর পোহা আছে, এই আছে। হ্যাঁ পোহে, পোহে কিন্তু সত্যি হেলদি, হেলদি খাবার রে মাম্মাম। ফিল্ম স্টাররাও, দীপিকা পাড়ুকোন টাড়ুকোন সবই কিন্তু পোহা খায় জানিস। তুই বলছিস ডায়েটিং এ চলে না, ভুল কথা তোর, তোর এটা ভুল। তুই ফরেন কনসেপ্ট ফলো করছিস, ওটা আমাদের ইন্ডিয়ায় চলে না। কি বলবো আমার মানে কি বলবো, স্বাধীন নিজের যেটা মনে করছে ঠিক সেটা ঠিক। আমি ওর জন্য সাত দিন টাইম দিয়েছি, আমি আর ওর বাবা, যে সাত দিনে দেখবো রেজাল্ট কি আসে, তারপর তুই আমাদের কথায় চলবি। তাহলে চলো তাড়াতাড়ি বড়াটা করে নি। দুপুরবেলা পান্তা খেয়ে বন্ধুরা, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কি ঘুম ঘুমিয়েছি কি বলবো। আমার বর আজকে বললো একটু দেরি হবে আসতে, কি ঘুম ঘুমিয়েছি। এই মুখ টুক ধুয়ে ভাবলাম একটুখানি একটু লিপস্টিক লাগিয়েছি, একটু কাজল টাজল দিয়েছি মুখটা মেকআপ করার জন্য। এত ঘুমিয়েছি চোখ মুখ ফুলে পুরো ঢোল হয়ে গেছে। আর বলো না, পান্তা খেলে এমনি খুব ঘুম পায়, তার মধ্যে ওয়েদার দেখো। এই এখন একটুখানি চা নিয়ে বসে পড়েছি, সন্ধেটা দিলাম, সন্ধেটা দেওয়া হয়ে গেল, দিয়ে টিয়ে আমি ভাবলাম একটু চা খাই, কেননা ও বর তো আসবে দেরিতে, তো ওর চাটা করে রাখলাম, আসলে দিয়ে দেবো। আর আমি একটু চা খাই। মেয়েটা চলে গেছে পড়তে, ও বলে আমাকে ডেকে দিয়ে গেল, মা ওঠো, অনেক বেলা হয়ে গেছে, ওঠো এবার, সন্ধে হয়ে গেছে। যাই হোক, সোয়া ছটা সাড়ে ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি, কি অবস্থা চিন্তা করো। রাতে কিন্তু আর ঘুম আসবে না আজকে, একদম রাতে ঘুম আসতে চাইবে না। এতক্ষণ ঘুমালে, এতক্ষণ না, কটায় শুয়েছি, সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে বাজে শুয়েছি, আর সোয়া ছটা সাড়ে ছটা নাগাদ সাড়ে ছটায় উঠলাম, দু ঘন্টা অনেকটাই ঘুম বলো। আবার বিকেলবেলা এবার রাতে আর ঘুম আসতে চাইবে না। যাই হোক দেখা যাক। তাহলে চলো এই চা খেতে খেতে আজকে তোমাদের সাথে আড্ডাটা এখানেই শেষ করছি। চায়ের আড্ডার শেষ হতে হতে তোমাদের সাথেও আড্ডাটা শেষ করছি। দেখাবে পরের একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সকলকে ভালো রেখো, তার আগে নিজেরা ভালো থেকো। তাহলে আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পান্তা তোমরা কে কে ভালোবাসো আর কে কিভাবে পান্তা খাও, এনজয় করো, আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। টাটা।